আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছ তুমি কেন দেখি না মনের মাঝে আছ তুমি কেন দেখিনা এই মনে রয়েছে কামনা শোনারে মাতি না আমার এই মনে রয়েছে কাম না শোনারে মাতি না সবুজ গম্বুজের একটু দাড়াবো আমার পিয়ম নবি জি কে জানাবো সবুজ গম্বুজের একটু দাড়াবো আমার প্রিয় নবীকে সালাম জানাব যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে দিওয়ানা এই সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জান তুল বা একটু দাঁড়াবো প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জান্নাতুল জান তুল বাড়া প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে না যাদের কথা পড়লে মনে কান্নেনা camona su mare matina, amaré y monero, se camona su mare matina. Se la a